কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা।
এই টক মিষ্টি ফলটাকে পছন্দ করেন না এমন মানুষ হয়তো বা খুব কম পাওয়া যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি বাদাম মাখাবো। বাদাম নাম শুনে আপনারা আবার অবাক হবেন না, আমাদের এলাকায় এই ফলটাকে আমরা বাদাম বলে থাকি, অনেকে আবার জাম্বুরা বলে। তো এক এক এলাকার এক এক ভাষা, এটা নিয়ে কথা না বলাই ভালো। যাই হোক, এই বাদামটার আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নিয়েছি এবং আমি এখানে দুইটা মরিচ দিছি। এখানে আমি শুকনা মরিচ দিতে চাইছিলাম, কিন্তু আমার আম্মু হচ্ছে বললো যে কাঁচামরিচ দিয়ে টেস্ট লাগবে বেশি, সেই জন্য আমি কাঁচামরিচই দিলাম। আর তারপরে অল্প একটু তেঁতুল দিলাম। আর তেঁতুলটা দিলে মাখাটা একটু মাখা মাখা হবে, মানে খেতে মজা লাগবে, তাই আর কি তেঁতুল দিলাম। এখন তেঁতুল আর মরিচ লবণ ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। আর এরপর দেব সামান্য একটু সরিষার তেল এবং আবার মাখিয়ে নিব। আর তেঁতুল এমন একটা জিনিস যেটা দেখলেই পানি চলে আসে, দেখলে কি নাম শুনলেই পানি চলে আসে মুখে। তো এখনও আমার এডিট করতে করতে মনে হচ্ছে যে আবার খাই। আর এই তো সব কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি বাদামের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। আর এটা অনেক ভালোভাবে সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার পর খেতে অনেক মজা লাগে। এই বাদাম মাখায় একটু কাসুন্দি দিলে খেতে আরও বেশি টেস্ট লাগতো, কিন্তু আমার কাছে যেহেতু কাসুন্দি ছিল না তাই আমি এভাবেই মাখিয়েছিলাম। কিন্তু যাই হোক, খেতে অসম্ভব মজা লাগছিল। আর দেখতেই পাচ্ছেন এটা কীরকম লোভনীয় লাগছে। আর এটা মাখতে যতটুকু সময় লাগছে, বিশ্বাস করেন এটা শেষ হইতে তারও অর্ধেকের কম সময় লাগছে, এতটা মজা হয়েছিল। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।